This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Murshidabad station সংলগ্ন হোটেল হাসনারাজে মধুচক্রের আসরে পুলিশি হানায় গ্রেপ্তার হয় তিনজন। ধৃতদের মধ্যে রয়েছেন খোদ হোটেল ম্যানেজারও। উদ্ধার করা হয়েছে পাঁচজন মহিলাকে। পুলিশ সূত্রের খবর, দীর্ঘদিন ধরে ওই হোটেলে মধুচক্র চলছিল। ধৃতদের দশ দিনের বিনাশ্রম কারাদণ্ডের আবেদন জানিয়ে আজ আদালতে পেশ করেছে পুলিশ।
সোনা মানে বিশ্বাস, আর বিশ্বাস মানেই নিউ বিশ্বকর্মা জুয়েলার্স। স্বর্ণ, রৌপ্য, গ্রহরত্ন ও অত্যাধুনিক ডিজাইনের অলংকার নির্মাণের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ বিশ্বকর্মা জুয়েলার্স। পুরনো সোনা ও রূপোর গহনা ভাঙিয়ে নতুন গহনা করে দেওয়া হয় আমাদের দোকানে। উৎসবে, উপহারে কিংবা নিত্য প্রয়োজনে নিজের জন্য উন্নত মানের সোনার গহনা কিনতে হলে আজই আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চিচুড়িয়া সুকান্তপল্লী মার্কেট কমপ্লেক্স, প্রযত্নে গৌরাঙ্গ পাত্র। যোগাযোগ নম্বর seven zero six three one eight nine two two three. ধন্যবাদ।